गाफ़िलों को तकल्लुफ़ है हमसे अगर।
اللهم صل على سيدنا محمد. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. بسم الله الرحمن الرحيم. الحمد لله على ما أنعم، وصلى الله على سيدنا محمد وسلم. আলহামদুলিল্লাহ, तमाम तारीफ़ी अल्लाह ताला की ज़ात के साथ मुख्तस है। अला मा अनअमा, उनके तमाम नियामतों पर। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জাতে পাকের সাথে নির্দিষ্ট আল্লাহ তাআলার জন্য। আলা মা আনআমা, এখানে মা যেটা রয়েছে এটা মায়ে মৌসুলা নয়, মায়ে মসদরিয়া, তার সমস্ত নিয়ামতের উপরে। আলহামদুলিল্লাহর মধ্যে যে আলিফ লাম আছে, তোমরা আগে পড়েছ, সে আলিফ লামটা কোন অর্থে এসেছে? আলিফ লামে প্রথমত দুই প্রকার, জায়দা, গায়রে জায়দা। জায়দা হলো যেটা অতিরিক্ত হিসেবে আসে, গায়রে জায়দা যেটা অতিরিক্ত নয়। জায়দা যেমন ইসিমের উপর যখন আলিফ লাম আসে, যেটা হুসনে কালেমার জন্য আসে, তাহসিনে কালেমার জন্য আসে, যেমন আল হাসান ওয়াল হুসাইন। আর গায়রে জায়দা যেটা অতিরিক্ত নয়, সেটা আবার দুই ভাগে বিভক্ত, ইসমি, হরফি। আলিফ লাম যখন ইসমে ফাইল, ইসমে মফউলের উপর আসে, তখন তাকে বলা হয় আলিফ লাম ইসমি, যেমন আদ-দারিবু, তার অর্থ হবে আল্লাযী ইয়াদরিবু। আর আলিফ লামে হরফি সেটা চার ভাগে বিভক্ত, এস্তেগরাকি, জিনসি, আহাদে খারিজি, আহাদে জেহনি। আলিফ লামে এস্তেগরাকি যে শব্দের উপর আসবে, কলমার উপর আসবে, লফজের উপর আসবে, তার দ্বারা তার সমস্ত এস্তেগরাক বোঝাবে। এস্তেগরাক হলো ওই শব্দের যে অর্থ রয়েছে, কেমন? তাহলে ওই অর্থের পরিপূর্ণতার উপর যেটা কী করবে, দালালত করবে। যেমন আলহামদু, যত ধরনের প্রশংসা আছে, সমস্ত প্রশংসা এ ধরনের বোঝাবে। আর জিন্স হলো যেটা মাহিয়তকে বোঝাবে, জাতকে বোঝাবে। যেমন মাহিয়াতুর রজুলে খায়রুম মিন মাহিয়াতিল মারআতে, যে পুরুষ জাত তাদের হাকিকত অবস্থা মহিলা জাতির চেয়ে উত্তম, এটা জিন্স বোঝাবে। আহাদে খারেজি, আহাদে জেহনি। আহাদে খারেজি মানে যে আলিফ লাম দ্বারা নির্দিষ্ট হয়, সেটা বাহ্যিকভাবেও নির্ধারিত আছে। যেমন ফাআসা ফিরআউনুর রসুলা, এ সূরা মুজাম্মিলের মধ্যে যে ফেরাউন যে রসুলের নাফরমানি করেছে, অবাধ্য হয়েছে, এখানে আর রসুল মানি কোরআন কারীমের মধ্যে অনেক জায়গায় আর রসুল মানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহার রসুল, ইয়া আইয়ুহান নবী, সেখানে আলিফ লাম আমার রসুল দ্বারা আলিফ লাম আহাদে খারিজি সেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝানো হয়েছে। এই আয়াতে করিমে রসুল মানে হলো কোন রসুল? যে রসুল ফেরাউনের যুগে আল্লাহ পাক তাদেরকে কাফেরদেরকে হেদায়েতের জন্য প্রেরণ করেছেন, সেটা হলো মুসা আলাইহিস সালাম, যেটা ওই যুগে তিনি এসেছেন, ফেরাউনের যুগে রসুল এসেছেন, এটা নির্ধারিত রয়েছে, এর জন্য আহাদে খারেজি। আরেকটা হলো আহাদে জেহনি, যেমন আখাফু আন ইয়াকুলাহু যিবু, এটা সূরা ইউসুফের মধ্যে আছে। হযরত সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে উল্লেখ করে খেতাব করে বলতেছেন, যখন তারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে বাইরে যেতে চেয়েছিল, তখন তিনি বলেছেন আখাফু আন ইয়াকুলাহু যিবু, যে আমি আশঙ্কা করেছি কোন একটা জীব, যে কোনো একটা জীব অর্থাৎ নেকড়ে বাঘ কী করবে, ভক্ষণ করবে, খেয়ে ফেলবে। তো এখানে আলিফ লাম যেটা আজিবের মধ্যে এসেছে সেটা আলিফ লামে আহাদে জেহেনি। আহাদে জেহেনি মানে যে আলিফ লাম দ্বারা নির্দিষ্ট ঠিক আছে, তবে সেটা বাহ্যিকভাবে বাস্তবে সেটা কোনটা বাঘ নির্দিষ্ট নয়, যে কোনো একটা বাঘ। এই জন্য এটাকে বলে হাদে জেহিনি। আমার জেহেনের মধ্যে যেটা নির্দিষ্ট আছে সেটা ওই বিষয়ের মধ্যে যে কোনো একটা হতে পারে, কিন্তু বিষয়টা নির্ধারিত। যেমন বাঘটা নির্ধারিত, কিন্তু সেটা যে কোনো একটা হতে পারে, কোনটা হবে সেটা নির্ধারণ নয়। যেরকম ফাসা ফিরআউন রসুলের মধ্যে রসুল নির্দিষ্ট, সেটা কোন রসুল? হযরত মুসা ইসলাম। সে কারণে সেখানে আলিফ লামটা আলিফ লামে আহাদে খারেজি ছিল। আর এই জায়গার মধ্যে আজিবের মধ্যে আলিফ লামে আহাদে জেহেনি। আল্লাহ আর হামদ বলা হয়, হামদ মানে প্রশংসা। হামদ বলা হয় হুয়া সানাউ বিল লিসান আলা জাবিলিল ইখতিয়ারি বেমুকাবালাতিন নিয়ামতে আও গায়রিহা। কেমন? যেটা নিয়ামতের বদলা হোক হতে পারে অথবা নিয়ামতের বদলা না হয়েও সমস্ত নির্বাচিত পছন্দিদা একদম সুন্দর বিষয়ের উপর জোবানে কি করা, প্রশংসা করা, এটা হচ্ছে আল্লাহর প্রশংসা। যেমন আমরা কেউ কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছো, ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ, কারণ সবই আল্লাহর দয়া। কারণ যে আল্লাহর প্রশংসা করে সবসময় আল্লাহ তাকে করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহ তাকে নিয়ামত বাড়িয়ে দিবেন। অসুস্থ থাকলে এই অবস্থায় যদি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাকেই করবেন, শেফা দান করবেন। আল্লাহ এরপর হচ্ছে লিল্লাহ, আল্লাহ তাআলার পরিচয় কি? যেমন তাফসিরে কাশাফ অনুরোধ রয়েছে, আল্লাহু আলামুল লিযাতি ওয়াজিবুল উজুদ আল মুস্তাজমিউল লিজামিল মাহাদ ওয়াস সিফাত ওয়াল কামাল আল মুনাজ্জাহু আনিন নুকসানি ওয়াজ জাওয়াল। আল্লাহ তাআলা হলো আল্লাহ ইসমে জালালত এমন একটি নাম যেটা আল্লাহ তাআলার জাতি নাম, যেটা হলো ওয়াজিবুল উজুদ, যিনি যার অস্তিত্ব চিরস্থায়ী, সে জাতে পাকের নাম হলো আল্লাহ, যিনি সমস্ত গুণাবলী সমস্ত পরিপূর্ণতার গুণে গুণান্বিত এবং যিনি সমস্ত নুকসান এবং জাওয়াল থেকে ক্ষতি হওয়া থেকে সমস্ত এবং দূরীভূত হওয়া থেকে সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে যিনি পাক মুনাজ্জাহ মুবাররা, তিনি হচ্ছেন আল্লাহ। এরপর আসো ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ওসল্লাল্লাহু এটা সল্লা, এটা মাজি সিগা, কিন্তু এটা দোয়ার জায়গায় এসেছে, এই জন্য অর্থ হবে ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, দুরুদ নাজিল कीजिए अल्लाह रब्बुल आलमीन, अल्लाह जल्ला शान दुरूद नाजिल कीजिए अपने बरगुज़ीदा हमारे आका प्यारा नबी सल्लल्लाहु अलैहि वसल्लम पर, जिसका नाम पाक हुज़ूर मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम है, वसल्लम और उस पर সালাম। অর্থাৎ দরুদ এবং সালাম বর্ষিত করুক আল্লাহ তাআলা, দরুদ সালাম বর্ষিত করুক কার উপর? আমাদের প্রিয় আকা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এখানে ওয়াসাল্লা, সলাত শব্দটা মসদর হলো কি? সলাত। ওয়াসাল্লা এটা কোন বাব থেকে? বাবে তফিল থেকে। সলাত শব্দটা বাবে তফিলের খেলাফে কিয়াস মসদর। বাবে তফিলের প্রায় 6টি ওজন রয়েছে, যেমন তফিলুন, যেমন তসরিফুন, তাফইলাতুন, তাসকিরাতুন, তাফআলুন, তাদাদুন, তিফআলুন, তিবিয়ানুন। তারপর হচ্ছে ফিআলুন, যেমন কিতাবুন, ফাআলুন যেমন সালামুন, কেমন সালামুন, সলাতুন।
ফিআলুন ইজামুন
তো এখানে সলাত এটা বাবে তফিলের খেলাফে কিয়াস মসদর, এটা ইসমে মসদর। সলাতের কোরআন কারীমের মধ্যে 5টি অর্থে সলাত ব্যবহৃত হয়েছে, 5টি বা 6টি অর্থে। সলাত শব্দটার লোগবী অর্থ বিভিন্ন হাইসিয়তে বিভিন্ন অর্থ ধারণ করে। সালাতের আবিধানিক অর্থ হলো দোয়া, যেমন কোরআন কারীমে এই অর্থ এসেছে, আল্লাহ পাক জাল্লা শানহু ইরশাদ করেন সূরা তওবার মধ্যে আছে, ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনি তাদের ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। এখানে সালাত শব্দটা দোয়া অর্থে এসেছে। আবার সালাত অর্থ রহমত, যেন ইন্না উলাইকা আলা আলাইহিম ওয়া উলাইকা আলা সালাওয়াতিম মির রব্বিহিম, ঠিক আছে, ওয়া উলাইকা আলা সালাওয়াতিম মির রব্বিহিম, ওয়া উলাইকা আলাইহিম আছে না,
মিন রাব্বিহিম। জি, সালাওয়াতু মিন রাব্বিহিম আলাইহিম আছে সালাওয়াতু মিন রাব্বিহিম মিন রাব্বিহিম।
ওয়া উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রব্বিহিম। তাহলে এখানে সলওয়াত মানে রহমত, কেমন? তারপরে এটা কোরআন শরীফের মধ্যে এসেছে। তারপরে সলাত এটা খেরাতর তেলাওয়াতের অর্থে এসেছে, যেমন ওয়ালা তাজহার বি সলাতিকা, তোমার তেলাওয়াতকে তুমি কি করো না, আওয়াজ করে বড় করে পড়ো না। তারপরে সলাত অর্থ কোরআনে পাকের মধ্যে শরী মানাই সলাত নামাজ অর্থ এসেছে, এই যেটা আফআল মখসুসা, কেমন যে ইবাদতটা নির্ধারিত কোনো কাজের মাধ্যমে, নির্ধারিত আরকানের মাধ্যমে, বেআরকানে মখসুসাতিন ফি আওকাতিন মখসুসাতিন, নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করা হয়, সেটা হচ্ছে নামাজ। যেমন আকিমুস সালাত। সালাত শব্দটা তারিফ, প্রশংসা বা দুরূদ অর্থে এসেছে, যেমন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এছাড়া সালাত অর্থ ইস্তিগফার, সালাত অর্থ তাসবিহ, কেমন? ইমামুল লুগাত ইবনে ফারেস সলাত শব্দটার মুশতাক মিনহু নিয়ে তিনি বলেছেন সলাত শব্দটা দুইটা শব্দ থেকে মুশতাক হতে পারে, একটা হচ্ছে সলবুন আর একটা হচ্ছে সলিউন। সলিউন সোয়াত লাম ইয়ে, যদি সলিউন থেকে মুশতাক হয় তখন এর অর্থ হলো আগুন থেকে তাপ নেওয়া, অথবা আগুনে কোনো লাকড়িকে জ্বালিয়ে সোজা করা, ঠিক করা, এটাকে বলা সলাত বলে। যেমন আগুনে কোনো একটা বাঁশকে, বাঁকা কোনো বাঁশকে আগুনে জ্বালিয়ে কী করা হয়, সোজা করা হয়, তাকে সলাত বলে। তখন এটা মুশতাক হয় সলিউন থেকে।
কোরআন কারীমের মধ্যে এসেছে যে লাআল্লাকুম তাসতালুন। হযরত সাইয়্যিদুনা মূসা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কেনান থেকে আপন শহরের উদ্দেশ্যে, মিশরের উদ্দেশ্যে যখন আসতেছিলেন পরিবার নিয়ে, তখন ওই রাত হয়ে গেছিল। তখন তিনি তাদেরকে, তাদের পরিবারকে উদ্দেশ্য করে বলছেন লাআল্লাকুম তাসতালুন, যে আমি একটু ইয়া যাচ্ছে, আমি একটা লাকড়ি নিয়ে আসতেছি, দেখি সামনে কোনো আগুন পাই কিনা, যে তোমরা সে আগুনের মধ্যে কি নিতে পারবে, পোহাতে পারবে, তাপ নিতে পারবে। সেখানে তাস্তালুন সলিউন থেকে, তাহলে সেটার অর্থ হলো আগুনে তাপ নেওয়া বা আগুনে জ্বালিয়ে সোজা করা। তো সলাৎকে এই কারণে সলাৎ বলা হয় যে আগুনে জ্বালিয়ে যেরকম বাঁকা বাঁশকে সোজা করা হয়, নামাজি ব্যক্তিও যখন নামাজ আদায় করবে তার দ্বারা আপনার যাদের অভ্যাস, বদ অভ্যাস রয়েছে, খারাপ অভ্যাস রয়েছে, কেমন অশ্লীলতা রয়েছে, যেহেতু নামাজ ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীলতাকে নামাজ বিরত রাখে। তার নামাজ আদায় করার মাধ্যমে যখন নামাজ তার আদি হয়ে যায়, সেই ব্যক্তি যখন অভ্যস্ত হয়ে যায়, তখন এই নামাজ তাকে তার বাঁকা চরিত্র থেকে তাকে সোজা করবে, সোজা পথে পরিচালিত করবে। ওই দিক দিয়ে সলাৎ সলিয়ন থেকে মুশতাক। তারপর বলেছেন সলাৎ শব্দটা সলবুন থেকে হতে পারে। সলবুন অর্থ হলো যে ওই জোড়া বা হাড্ডি, কেমন ওই জয়েন্টকে বলা হয়, যে জয়েন্ট আমাদের হাঁটা চলার মধ্যে, চলাফেরার মধ্যে, উঠা বসার মধ্যে লড়াচড়া করে। যেহেতু নামাজের মধ্যে নামাজের আরকান যখন আদায় করা হয়, সেখানেও আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কী করে, নড়াচড়া করে, হরকত করে। ওই দিক দিয়ে সলাৎ সলবুন থেকে মুশতাক। সলাতের সলবুন থেকে মুশতাক হলে আরেকটি অর্থ হয়, যেমন প্রাচীন আরবের মধ্যে তারা ঘোড়া প্রতিযোগিতার মধ্যে দ্বিতীয় নম্বর ঘোড়া যেটা কামিয়াব হয়েছে, কামিয়াবের মধ্যে সফলতার মধ্যে প্রতিযোগিতার মধ্যে যেটা দ্বিতীয় নম্বর, তাকে মুসল্লি বলে। এটা সলবুন থেকে মুশতাক। অর্থাৎ সলবুন ইমাম রাগেব আল ইসফাহানি রহমতুল্লাহ তিনিও বলেন সলাত এর মুশতাক যখন সলবুন থেকে হবে, এর অর্থ হলো ওই দ্বিতীয় নম্বর ঘোড়া যেটা প্রতিযোগিতার মধ্যে দ্বিতীয় নম্বর হয়েছে। ঠিক শরীয়তের বিধিবিধানের মধ্যে ইসলামের স্তম্ভের মধ্যে সলাতের স্থানও কত নম্বরে? দ্বিতীয় নম্বরে। প্রাচীন আরবরাও তারা যে ঘোড়া আপনার প্রতিযোগিতার মধ্যে দ্বিতীয় নম্বর হতো তাকে বলতো কি মুসল্লি, প্রথম নম্বর হলে তাকে বলতো মুজাল্লি, দ্বিতীয় নম্বরকে বলতো মুসল্লি সাদ দিয়ে, তৃতীয় নম্বরকে বলতো মুসাল্লি সিন দিয়ে, চতুর্থ নম্বরকে বলতো তালি, পঞ্চম নম্বরকে বলতো আতেফ। ওই দিক দিয়ে সলাত অর্থ হলো কি, সলাতও দ্বিতীয় নম্বর কিসের মধ্যে? ইসলামের স্তম্ভের মধ্যে।
ইসলামের স্তম্ভের
আর আরেক অর্থ হলো সলাতের মধ্যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কি করে?
না আলোচনা
নাড়াচাড়া করে। এভাবে সলাৎ শব্দটা বিভিন্ন অর্থ ধারণ করে। তারপর হচ্ছে আলা সৈয়দিনা, সৈয়দ শব্দটা এক বচন বহু বচনে সাদাত। সৈয়দ শব্দটার মাদ্দা হলো সাইবিদুন, এটা সাইবিদুন থেকে সৈয়দ হয়েছে, তালিল হয়ে। সাইবিদুন ইয়ার পর একটা ওয়া ছিল, তাহলে ইয়া এবং ওয়া এক জায়গাতে একত্রিত হওয়ার কারণে ওয়াকে ইয়া দ্বারা পরিবর্তন করা হলো, সাইয়িদুন হয়ে গেল। সৈয়দ মানে হলো মালিক, মুনিব, সর্দার, আকা, কেমন? তো এখানে সর্দার আকা অর্থে এখানে ব্যবহার হয়েছে, মালিক অর্থে ব্যবহার হয়েছে আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াবাদু ফাইনাল ফিকহা, ওয়াবাদু এটা বাটা ফার জায়গায় ফায়ে জাজাইয়ের জায়গা হয়েছে, আই আম্মা বাদুর। ফাইনাল ফিকহা क्योंकि ये इल्म फ़िक़ा अशरफुल उलूम कदरा, ये इल्म फ़िक़ा तमाम उलूम में मुअज्ज़ज़ तरीन इल्म है। এই ইলমে ফিকাটা সমস্ত জ্ঞানের মধ্যে যত ধরনের শরীয়ত তরিকতের জ্ঞান রয়েছে সবগুলোর মধ্যে মর্যাদাশালী। ও আজামুহা আজরা, और ये इल्म फ़िक़ा मुअज़्ज़म तरीन इल्म है, मुअज़्ज़म तरीन फ़न है अजर और सवाब के एतबार से। এবং ইলমে ফিকা সবচেয়ে আপনার সম্মানিত মহামূল্যবান একটি বিষয় সওয়াবের দিক দিয়ে। ও আতাম্মুহা আয়দাতান, আতাম্মু এটা ইসমে তফজিলের সিগা, কেমন তাম্মা ইয়েতিম্মু বাবে সামিয়া থেকে এটা ইসমে তফজিলের সিগা। আতাম্মুহা মানে আতাম্মুল উলুম, এটাও সমস্ত এলমকে আপনার মোকাম্মল, সমস্ত এলমের মধ্যে পরিপূর্ণ একটা বিষয়। ও আতাম্মুহা মানে আর মুকাম্মল তরিন ফন হ্যাঁ, মুকাম্মল তরিন এলম হ্যাঁ। আইদাতান, আইদ শব্দ, আইদাতন শব্দ এক বচন বহু বচন আওয়াইদ, এর অর্থ আকিবাত, আঞ্জাম, অর্থাৎ আঞ্জাম और आकिबत के एतबार से ये इल्म फ़िक़ा मुकम्मल तरीन এক ফন है। এটা পরিপূর্ণতার দিক দিয়ে কেমন, পরিণামের দিক দিয়ে এবং যার ফায়দা বারবার ফিরে আসার দিক দিয়ে এটা একটা পরিপূর্ণ একটা বিষয় ইলমে ফিকা। আম্মুহা ফায়দাতান, আম্মু আম্মা ইয়া উম্মু, এটা বাবে নাসারা থেকে ইসমে তফজিলি সিগা। আম্মু মানে এটা অধিক ব্যাপক, কেমন, অর্থাৎ সমস্ত এলমকে এটা কি করে পরিবেষ্টন করে। ফায়দাতান কিসের দিক দিয়ে? ফায়দার দিক দিয়ে। ওয়া আম্মুহা ফায়দাতান, और ये इल्म फ़िक़ा तमाम उलूम के जामे तरीन फ़न है, मनफ़त और समरा के एतबार से, फ़ायदा पहुँचाने के एतबार से, অর্থাৎ এটা উপকার করার দিক দিয়ে এটা সমস্ত এলমকে কি করে পরিবেষ্টন করে এবং সমস্ত এলমকে কি করে ব্যাপকভাবে শামিল করে। ওয়া আলাহা মারতাবাতান, আলা ইয়ালু বাবে উলুবুল মসদর থেকে বাবে নাসারা ইনসুর থেকে আলা, এটা ইসমে তফজিল সিগা। আলা হচ্ছে সবচেয়ে উঁচু, মারতাবাতান যেটা মর্তবা মর্যাদার দিক দিয়ে। তো আলাহা মারতাবান, ये इल्म फ़िका का मर्तबा तमाम उलूम से आला और बुलंद है, সমস্ত জ্ঞানের মধ্যে ইলমে ফিকার মর্যাদা কি সর্বোচ্চ। ও আসনাহা মান কাবাতান, আসনা সানা ইসনু, তাও বাবে নাসারা থেকে সানা মানে হলো বিজলির চমক, বিজলির চমককে কি বলা হয়? সানা বলা হয়, কেমন? তো ও আসনাহা মানকাবাতান, মানকাবাত শব্দটি এক বচন বহু বচন মানাকিব, মানাকিব বলা হয় উত্তম চরিত্র, উত্তম গুণাবলীকে, উত্তম অভ্যাসকে কি বলা হয়? মানাকিব বলা হয়, মানকাবাত বলা হয়। তো ওয়াসনাহা মানকাবাতান অর্থ কি দাঁড়ায়? ইলমে ফিকা তামাম উলুম সে রোশন और मुनव्वर है, चमकदार है। मनकबातन किसके एतबार से? उसके महासिन के एतबार से। অর্থাৎ এই ইলমে ফিকা সমস্ত এলমের মধ্যে উজ্জ্বল, আলোকিত তার সৌন্দর্যের কারণে, তার সৌন্দর্যের কারণে, তার প্রশংসার কারণে।